শিবরাত্রির দিন ভুল করেও এই 7টি জিনিস কোনোভাবেই শিবলিঙ্গে অর্পণ করবেন না। এর ফলে মহাদেবের রুষ্ট প্রকোপ আপনার জীবনে পড়বে, জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। আর কয়েকটা দিন পরই মহাশিবরাত্রি পালিত হবে। এই দিনটার মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। যারা শিব ভক্তরা আছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ মহাশিবরাত্রি ব্রতকথার মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আজ নতুন বন্ধুরা আছেন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। আমরা কেউ কখনোই জীবনে খারাপ সময়টাকে পেতে চাই না। সবাই চাই জীবনটাকে সুন্দরভাবে কাটাতে। তাই যারা মহাদেবের আরাধনা করেন, অবশ্যই আপনাদের এই বিষয়গুলিকে সর্বদাই খেয়াল রাখতে হবে। মহাদেব যেমন অল্পতেই সন্তুষ্ট, ঠিক আবার অপরদিকে মহাদেবের পুজোয় আপনি যদি এই ভুলগুলি করে থাকেন, তাহলে মহাদেব এতটাই রুষ্ট হবেন যে আপনার জীবনে বিপদ নেমে আসতে বেশি সময় লাগবে না। এই জিনিসগুলি মহাদেবের একদমই পছন্দের জিনিস নয়। তাই ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আপনারা প্রত্যেকে জানেন এবছর মহাশিবরাত্রি পালিত হচ্ছে আগামী বাংলার 24শে ফাল্গুন, ইংরাজির 8ই মার্চ, অর্থাৎ শুক্রবার। আর কয়েকটা দিন পরই শিবরাত্রি অনুষ্ঠিত হতে চলেছে। এই দিন মহাদেব ও পার্বতীর বিবাহ সম্পূর্ণ হয়েছিল বলে এই দিনটির মাহাত্ম্য একদমই আলাদা। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। যারা এই দিন উপবাস রেখে মহাদেবের আরাধনা করে থাকেন, বিশেষ করে বাড়িতে মা, বোনেরা, কাকিমারা মহাদেবের আরাধনা করে থাকেন। সারাদিন উপবাস রেখে মহাদেবের মাথায় বিভিন্ন জিনিস অর্পণ করে থাকেন, যাতে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। ঠিক তেমনি বলা হচ্ছে, শিবের পুজোয় ভুল করেও নারকেল জল একদমই অর্পণ করবেন না।
এতে মহাদেব প্রচণ্ড রুষ্ট হন। মহাদেবের রুষ্ট প্রকোপ সেই ব্যক্তির জীবনে পড়বে। ব্যক্তির জীবনে বিপদ নেমে আসতে বেশি সময় লাগবে না। আপনি কেবলমাত্র দুধ ও গঙ্গা জল ঢালবেন, এতে মহাদেব সন্তুষ্ট হবেন, মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি পাওয়া যাবে। পুজোর সময় আপনি কোনোভাবেই সিঁদুর দিয়ে তিলক কাটবেন না। অর্থাৎ সিঁদুর দিয়ে অনেকেই ভুলবশত তিলক কাটেন শিবলিঙ্গে, কিন্তু এটা করা একদমই অনুচিত। এতে আপনার পরিবারে দারিদ্রতা নেমে আসবে, পরিবারে বিভিন্ন রকমের অনৈতিক ঘটনা দেখা যাবে, যা আপনি কখনোই তা আশা করেননি। আপনি এই সিঁদুরের পরিবর্তে সর্বদাই চন্দন ব্যবহার করুন, দেখবেন আপনার জীবনে মহাদেবের শুভদৃষ্টি সম্পন্ন হবে। পুজোতে আপনি কোনোভাবেই গোটা হলুদ ব্যবহার করবেন না। এই হলুদ মেয়েদের রূপচর্চার কাজে ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু মহাদেবের পুজোয় আপনি এই হলুদ ব্যবহার করবেন না। মহাদেব সর্বদাই বৈরাগী, তাই আপনি এই হলুদ কোনোভাবেই শিবলিঙ্গে দেবেন না। যারা যারা এই দিন ব্রত পালন করবেন সর্বদাই আমিষযুক্ত খাবার ত্যাগ করবেন। সমস্ত লোভকে ত্যাগ করে এই দিন নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন। এতে মহাদেবের বিশেষ কৃপাদৃষ্টি আপনার জীবনে মিলবে। তাই এই দিন আপনি কোনোভাবেই আমিষযুক্ত খাবার খেয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। কারণ আপনারা বুঝতেই পারছেন, আপনি যদি এইসব জিনিসগুলি মহাদেবের পুজোয় ব্যবহার করে থাকেন, মহাদেব এতটাই রুষ্ট হবেন যে আপনার জীবনে ঘোরতর বিপদ নেমে আসতে বেশি সময় লাগবে না। এবার দেখে নেব আপনি এই দিন আর কিছু নিবেদন করুন বা না করুন, এটি ভুল করেও শিবলিঙ্গে অর্পণ করবেন না। সেটি হচ্ছে তুলসী পাতা কখনোই নিবেদন করা যায় না। তুলসীকে বিষ্ণুদেবের স্ত্রী হিসেবে মান্য করা হয়, তাই শিবের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা মোটেও উচিত নয়।
আপনি শিবলিঙ্গে সর্বদাই কাঁচা ও ঠান্ডা দুধ ঢালবেন, কিন্তু কোনোভাবেই গরম দুধ একদমই শিবলিঙ্গে অর্পণ করা যায় না। তাই আপনিও কোনোভাবেই গরম দুধ শিবলিঙ্গে ঢেলে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। এর ফলে আপনার জীবনে সুখ শান্তি নষ্ট হবে, দাম্পত্য জীবনে অশান্তি নেমে আসতে বেশি সময় লাগবে না। আর এর জন্য আপনি নিজেই নিজে দায়ী থাকবেন। মহাদেবের পুজোয় কোনোভাবেই শঙ্খ বাজানো উচিত নয়। আমাদের হিন্দু ধর্মে পুজোর শেষে বা যে কোনো শুভ কাজে শঙ্খ বাজিয়ে থাকি। শঙ্খ বাজানো অত্যন্তই শুভ কাজ, শুভ ঘটনা, কিন্তু মহাদেবের পুজোয় শঙ্খ বাজানো কোনোভাবেই উচিত নয়। কারণ মহাদেব শঙ্খচূড় নামে এক রাক্ষসকে বধ করেছিলেন, আর সেই রাক্ষসের প্রতীক ছিল শঙ্খ। সেই থেকে মহাদেবের পুজোয় শঙ্খ বাজানো যায় না। তাই আপনিও এই নিয়মের বিরুদ্ধে যাবেন না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।